রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দামোদর মাসের অর্থাৎ কার্তিক মাসের যে আমরা সকালবেলা নগর কীর্তনে গিয়েছিলাম, সেই নগর কীর্তনের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দর্শন করো এবং অন্য সকল ভক্তবৃন্দকে দর্শন করার সুযোগ করে দিও। এই দামোদর মাস হলো ভগবানের বিশেষ কৃপার মাস, যা তুমি করবে তা চির অক্ষয় হয়ে থাকবে। আর দেখো সমস্ত ভক্তবৃন্দ এমন বৃন্দারানীকে পরিক্রমা করছে, দর্শন করো। আর তোমাদের জন্য রয়েছে পুরো ব্লগটা, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তোমরা সকলে দীপদান করো এবং অন্য সকলকে উৎসাহিত করো, তারাও যেন দীপদান করে এবং নগর পরিক্রমা করে, সকলের জন্য কৃপা প্রার্থনা করে, সকলের মধ্যে সকলের কৃপা হয়ে যায়। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম, জয় নিতাই। Hare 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 Krishna Hare Krishna.
জয় জয় শ্রী গুরু নিতাই। রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গোবর্ধন কি, মানস গঙ্গা কি, থানা কি, নন্দগ্রাম কি, সাগর কি, নীলাচল ধাম কি, নীলাচল বাসী কি, জগন্নাথ দেব কি, বলভদ্র জি কি।
জয় রাধে।